আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, AIS বা অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম, এটি হলো এমন একটি স্বয়ংক্রিয় ট্র্যাকিং সিস্টেম যা প্রধানত জাহাজের অবস্থান, গতিবিধি এবং পরিচয় নিরীক্ষণের জন্য ব্যবহার করা হয়। এটি সমুদ্রে জাহাজের নিরাপত্তা, নৌ চলাচল ব্যবস্থা এবং সংঘর্ষ এড়ানোর জন্য ডিজাইন করা হয়েছে। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন IMO এর নিয়ম অনুযায়ী পৃথিবীর সকল জাহাজকেই সমুদ্রে চলাফেরা করার জন্য বাণিজ্যিক জাহাজ, যাত্রীবাহী জাহাজ বা নির্দিষ্ট অন্যান্য জাহাজ, তাদের এই AI system ব্যবহার করা একেবারে বাধ্যতামূলক। যদিও আন্তর্জাতিকভাবে এই ট্র্যাকিং সিস্টেম ব্যবহার করা বাধ্যতামূলক, তবে ইরান দীর্ঘদিন ধরে এই সিস্টেম ব্যবহার করেনি। এর অন্যতম কারণ হলো ইরানের শ্যাডো ফ্লিট, যা বিপুল পরিমাণে জ্বালানি তেল বহন করে চীনে নিয়ে যেত। দেখুন, ইরান যদি আন্তর্জাতিক নিয়ম অনুসারে তাদের তেলবাহী জাহাজগুলোতে এই AIS system ব্যবহার করে, তাহলে যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ট্র্যাকিং সিস্টেম খুব সহজেই এটা ধরতে পারবে যে ইরান নিষিদ্ধভাবে তেলগুলো কোথায় বিক্রি করছে, জাহাজগুলো কোথায় যাচ্ছে, কোন কোন টার্মিনালে এগুলো তার জ্বালানি তেল খালাস করছে, সকল তথ্যই কিন্তু পেয়ে যাবে। আর এর জন্য ইরান শ্যাডো ফ্লিটের তার যে সক্ষমতা রয়েছে, কৌশল রয়েছে, সেটা অব্যাহত রাখার জন্য এই অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম গত প্রায় 20-25 বছর ধরে তেমনভাবে ব্যবহার করে না। এবং বর্তমান সময়েও চীনে তাদের তেল রপ্তানি বৃদ্ধি পেলেও এই সিস্টেমের বাইরে তারা সমুদ্রের ভেতরে একটি জাহাজ থেকে আরেকটি জাহাজে তেল খালাস করে শ্যাডো ফ্লিট, মানে যুক্তরাষ্ট্রকে ধোঁকা দেওয়ার কৌশলে তেল রপ্তানি করে। কারণ যুক্তরাষ্ট্র জাহাজে হামলা করতে পারে, জাহাজ সিজ করে নিতে পারে, এই ঝুঁকি রয়েছে। আর এই জন্যই কিন্তু ইরান থেকে যেই তেলবাহী জাহাজ চীনে মাত্র 2 সপ্তাহে যাওয়ার কথা, সেই জাহাজ যেতে সময় লাগে অন্তত পক্ষে 15 সপ্তাহ। কারণ সমুদ্রের মাঝে অন্তত তিনটি জাহাজ পরিবর্তন করতে হয় যুক্তরাষ্ট্রকে ধোঁকা দেওয়ার জন্য, যুক্তরাষ্ট্র যাতে কোনোভাবে শনাক্ত করতে না পারে এই জাহাজটি ইরান থেকে তেল নিয়ে চীনে যাচ্ছে। বর্তমানে পরিস্থিতি তো আরও উত্তপ্ত, কারণ জাতিসংঘের পক্ষ থেকে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা ইরানের উপর দেওয়া হয়েছে, যার অধীনে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে ইরানের জাহাজগুলোকে তারা প্রতিহত করবে, কোনোভাবেই তারা তেল ভর্তি জাহাজগুলোকে চীনে যেতে দেবে না। সুতরাং ইরানের উপর চ্যালেঞ্জ তৈরি হয়েছিল এই শ্যাডো ফ্লিট আরও গোপনভাবে গোপন করে যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা বলয় রয়েছে সেটাকে ফাঁকি দেওয়া। তবে এই সকল কৌশল এবং চোর পুলিশের খেলা শেষ করে দিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। গোপনে গোপনে চুপচাপ চুরি করে আর চলাফেরা নয়, আয়াতুল্লাহ খামেনি নির্দেশ দিয়েছেন ইরানের প্রতিটি জাহাজ এখন থেকে তার যে AIS system রয়েছে, অটোমেটিক আইডেন্টিফিকেশন সিস্টেম, তা অ্যাক্টিভ করে সরাসরি তেল নিয়ে চীনে যাবে। আর এখন কিন্তু ইরানের জাহাজগুলো সরাসরি যুক্তরাষ্ট্রকে সিগন্যাল দিয়ে যে এই পথে আমরা যাচ্ছি, এখান দিয়ে যাচ্ছি, যদি তোমার ক্ষমতা থাকে তাহলে কিছু করে দেখাও, এই AIS system তারা অ্যাক্টিভ করেছে। মানে দীর্ঘ প্রায় 30 বছরের কাছাকাছি পর ইরানের তেলের জাহাজগুলো ইরানের পতাকা এই AIS system active করে সরাসরি তেল রপ্তানি করছে। দেখুন, আন্তর্জাতিক রিপোর্ট বলছে বর্তমানে ইরান প্রতি বছর প্রায় 43 বিলিয়ন ডলারের জ্বালানি তেল রপ্তানি করে, প্রায় 43 বিলিয়ন মার্কিন ডলারের। আর এই বিশাল পরিমাণের তেল রপ্তানির প্রায় 92% একক ভিত্তিতে ইরান এই চীনের বাজারে রপ্তানি করে। সামরিক বিশেষজ্ঞরা এক বাক্যে স্বীকার করেছেন যে এত বছর পর ইরান হঠাৎ করে তার জাতীয় পতাকা বা AIS system active করে চীনে এই যে বিপুল পরিমাণের তেল সরবরাহ শুরু করলো, এটা সরাসরি চীনের নির্দেশে। কারণ চীন আমদানিকারক দেশ হিসাবে অনুমতি না দিলে কখনো ইরান এটা করতে পারত না। দেখুন, চীন গ্যারান্টি দিয়েছে যে সমুদ্রে, সেটা আরব সাগরে হোক বা ভারত মহাসাগরে, যুক্তরাষ্ট্র যদি ইরানের এই তেলবাহী জাহাজগুলোকে প্রতিরোধ বা কোনোভাবে প্রতিহত করার চেষ্টা করে, তাহলে চীনের যে বিশাল সামরিক বাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে, সরাসরি অ্যাক্টিভ হবে এবং তার উপযুক্ত জবাব দেবে। যেমনটা নিশ্চিত হওয়া যাচ্ছে যে এই বিশাল কার্যক্রম বাস্তবায়নের জন্য অলরেডি চীনের অন্তত 3 থেকে 4টি ডেস্ট্রয়ার, কয়েকটি যুদ্ধ জাহাজ এবং সাবমেরিন সরাসরি ভারত মহাসাগর এবং আরব সাগরের উপকূলে অবস্থান নিয়েছে। এখানে আপনাদের সুবিধার্থে বলে রাখা ভালো, মাত্র কিছুদিন পূর্বেই চীনের বিখ্যাত তেলের যে জায়ান্ট কোম্পানি রয়েছে সিনোপ্যাক, তার একটি তেলের টার্মিনাল এবং বড় তেল শোধনাগারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র এই ইরান থেকে তেল ক্রয়ের জন্য, যেটা গোপনে এক সময় কিন্তু ক্রয় করা হতো। তবে এখন চীন সিদ্ধান্ত নিয়েছে গোপনে আর কোনো তেল ক্রয় নয়, ইরান থেকে এখন তেল ক্রয় করা হবে একেবারে প্রকাশ্যে। ধরুন একটি শ্যাডো ফ্লিট বা একটি শ্যাডো জাহাজ, যার নাম নেই, পরিচয় নেই, বিশাল পরিমাণের তেল নিয়ে ইরান থেকে চীনে যাচ্ছে। যুক্তরাষ্ট্র এর পূর্বেও কিন্তু এই জাহাজগুলোকে শনাক্ত করতে পারত, তবে তারা কিন্তু প্রকাশ্যে কোনো অ্যাকশন নেয়নি। এখন তারা যদি অ্যাকশন নেয় সেই শ্যাডো ফ্লিটের উপর, ইরান কিন্তু দাবি করতে পারবে না প্রকাশ্যে যে সেই জাহাজটি আমাদের ছিল বা আমাদের জাহাজের উপর আক্রমণ করেছে, তার পাল্টা পদক্ষেপ হিসাবে আমরা হরমুজ প্রণালী বন্ধ করে দেব। এই জন্যও কিন্তু এখন প্রকাশ্যে আসা দরকার যে এই জাহাজগুলো আমাদের, আমাদের জাহাজে যুক্তরাষ্ট্র আক্রমণ করেছে, যার প্রতিক্রিয়া হিসাবেই কিন্তু আমরা এই হরমুজ প্রণালী বন্ধ করে দিয়েছি। এছাড়াও শ্যাডো ফ্লিট পরিচালনা করা খুবই ব্যয়বহুল, কারণ একটি জাহাজকে অন্তত পক্ষে আরও 3টি জাহাজ পরিবর্তন করে তারপর তেল চীনে সরবরাহ করতে হয়, যেটা এখন করতে হবে না। সরাসরি AIS system ব্যবহার করে ইরানের উপকূল থেকে তেল ভর্তি করে সরাসরি জাহাজ মাত্র 2 সপ্তাহের মধ্যে চলে যাবে চীনের ভেতর, আর এতে করে ইরানের তেল রপ্তানি বৃদ্ধি পাবে।
দেখুন, পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে চলেছে এবং উত্তপ্ত হতে বাধ্য। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পূর্বে চীনের বাজারে ইরান প্রতিদিন 2 মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল রপ্তানি করত। বর্তমানে তার পরিমাণ 3.45 মিলিয়ন ব্যারেলে দাঁড়িয়েছে। মানে ইরানের তেল রপ্তানি চীনের বাজারে 37% বৃদ্ধি পেয়েছে। দেখুন, সার্বিক পরিস্থিতি বিবেচনায় যুক্তরাষ্ট্রের জন্য কঠিন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্র এমনটা ধারণা করেছিল, জাতিসংঘের অধীনে নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর ইরান থেকে তেল ক্রয় বা ইরানকে সহযোগিতা, দুই দিক থেকে চীন হয়তো রাশিয়া যেমনটা পিছিয়ে গেছে তারাও অনেকটা পিছিয়ে যাবে। তবে চীন পিছিয়ে যাবে তো দূরের কথা, আরও শক্তিশালীভাবে সামনে এগিয়ে আরও সহযোগিতার মাত্রা বাড়িয়ে দিয়েছে। তারা প্রায় ডাবলের কাছাকাছি তেল ক্রয় দ্রুত গতিতে ইরান থেকে বৃদ্ধি করছে। এর মানে হলো ইরান চীন থেকে সামরিক সহযোগিতা আরও বড় ভিত্তিতে পাবে। কারণ বর্তমানে ইরান এবং চীনের সঙ্গে যে চুক্তিটা রয়েছে তেল বিক্রির, তার প্রায় 60% তারা বিভিন্ন ধরনের অস্ত্র এবং প্রযুক্তির মাধ্যমে সমন্বয় করে, কোনো অর্থ হয় না। ইরান তেল দেয়, বিনিময়ে চীন অস্ত্র এবং প্রযুক্তি দেয়। সুতরাং বোঝাই যাচ্ছে যে চীন বিপুল পরিমাণে অস্ত্র এবং প্রযুক্তি ইরানকে দিতে চলেছে। ধরুন, এই সার্বিক পরিস্থিতির যে উত্তপ্ত প্রভাব রয়েছে সেটা চীন এবং যুক্তরাষ্ট্রের সম্পর্কে পড়েছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের নতুন সিদ্ধান্ত, রাশিয়ার ভূখণ্ড ব্যবহার করে চীনের যেই সকল বিমান যুক্তরাষ্ট্রে পৌঁছবে তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। মানে রাশিয়ার ভূখণ্ড ব্যবহার করে তারা যেতে পারবে না। এর একটা কারণ রয়েছে, কারণ যুক্তরাষ্ট্রের বিমানের উপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া, তাদের ভূখণ্ড ব্যবহার করতে পারবে না যুক্তরাষ্ট্রের বিমানগুলো। এর কারণে চীনের যে এয়ারলাইন্স রয়েছে তাদের সঙ্গে প্রতিযোগিতায় এখন যুক্তরাষ্ট্রের এয়ারলাইন্সগুলো টিকে থাকতে পারছে না। যেহেতু রাশিয়ার ভূখণ্ড ব্যবহার করে কম খরচে চীন তার যাত্রী পরিবহন করছে, আর যুক্তরাষ্ট্রকে আসতে হচ্ছে পুরো ইউরোপ ঘুরে। আর এই জন্যই কিন্তু যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে। আর এই সিদ্ধান্তের ফলে চীন এবং যুক্তরাষ্ট্রের যে বাণিজ্য যুদ্ধ সেটা আরও কিন্তু জটিল হয়েছে। এখন দেখার বিষয়, সার্বিকভাবে যুক্তরাষ্ট্র তার অবস্থান ধরে রাখার জন্য বিশ্বব্যাপী একটা লড়াই করছে এবং শেষ প্রচেষ্টা করছে। দেখার বিষয় তারা কি চীন থেকে নিজের এই আসন রক্ষা করতে পারে কিনা। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।